এইবার সবার আনন্দ দেখে বুঝতেছেন এবং সবার মুখের উচ্ছ্বাস দেখে বোঝা যাচ্ছে যে কি কি পরিমাণ আনন্দ সবাই করছে, সবাই প্রাণ খুলে আনন্দ করছে শুধুমাত্র আপা না থাকার কারণে।
আপনি কৃষক থাকতেন, কি চাষ করেন?
আমরা সব ধরনের ফসল চাষ করি, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর হচ্ছে আপনার সবজি, সকল সকল ধরনের সবজি, কাঁকরোল, তারপর হচ্ছে ভেন্ডি, তারপর হচ্ছে কাঁচা কাঁচামরিচ বলছি, গাজর, সব ধরনের এই তো আমরা চাষ করি। মূলা।
আপাকে কি বার্তা দিতে চান?
আপাকে বলতে চাই, আপা আপনি দিল্লি আছেন, ওইখানেই থাকেন, আপনি চট করে ঢুকতে চান না, চট করে ঢুকতে চাইলে কিন্তু আমাদের কাছে পলো টলো আছে, পলোতে চট করে আমরা ধরে ফেলবো। আপনার দিল্লি আছেন, ওইখানে থাকেন, ঠিক আছে আপা, আমরা খুব ভালো আছি দেশে, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
যে ঘোড়ার গাড়িগুলো এসেছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে পেছনে চলে যাবেন। ঘোড়াঘুড়ি ঘোড়ার গাড়িগুলো ঘোড়ার গাড়িগুলো পেছনে থাকবে।
এবারে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শেখ হাসিনার যে মুখাবয়ব, সেই মুখাবয়ব কিন্তু পড়ে দেওয়া হয়েছিল।
আমি ঘোড়ার গাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ঘোড়ার গাড়িগুলো মোটিফের পেছনে চলে যাবে।
আবার কিন্তু সে চারুকলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের যে শিল্পীরা রয়েছেন সেই শিল্পীদের নিখুঁত কারুকার্যের মাধ্যমে সেই মোটিভটি কিন্তু পুনরায় ফুটিয়ে তোলা হয়েছে ককশিটের মাধ্যমে।
এই শোভাযাত্রার পেছনে আপনারা পেছনে ঘুরিয়ে নেন। আমি ঘোড়ার গাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে এই ঘোড়ার গাড়িগুলো ঘুরিয়ে নেন এবং আমাদের শোভাযাত্রার পেছনে থাকবেন।
সেই মোটিভটি কিন্তু আগের মোটিভের তুলনায় কিন্তু আরও হিংসাত্মক ভাবে তৈরি করা হচ্ছে। এই মোটিভটি দেখতেই কিন্তু ইতিমধ্যেই যে সকল দর্শনার্থীরা এসেছেন এবং চারুকলা শিক্ষার্থীরা এসেছেন, যে এই শেখ হাসিনার স্বৈরাচারী মোটিভ, ব্যঙ্গচিত্র, সেই ব্যঙ্গচিত্র দেখতেই কিন্তু সব মোটিভগুলোর তুলনায় এই মোটিভটির সামনে কিন্তু ইতিমধ্যে মানুষজন ভিড় করেছেন।
আপনারা ঘোড়ার গাড়িগুলো ঘুরিয়ে নেন। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ঘোড়ার গাড়িওয়ালাদের, আপনারা দয়া করে ঘোড়ার গাড়িগুলো ঘুরিয়ে নেন এবং আমাদের এই শোভাযাত্রার পেছনে আপনারা শোভাবর্ধন করবেন।
এমনকি অনেক মানুষজন এই মোটিভটির সাথে নিজের যেই নিজেকে ক্যামেরাবন্দি করছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।